নেবেন গো বাবুরা, করলেই 10, না করলেই লস।
তাহলে ভালো জিনিস তো, করলেই 10 টাকা। আমার কাছে 7.5 টাকা আছে।
নেবেন গো বাবুরা, করলেই 10, করলেই 10, করলেই 10।
করলেই 10।
বেরিয়েছে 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 বেরিয়েছে। এই ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল।
এ কি ঠেকলো রে?
এ মা, এ হুতুল কুতকুলের বাচ্চা কোথা থেকে এলো?
এ কি ঠেকলো রে?
এই তুমি বুঝতে পারলে না, এটা হচ্ছে সিরাজগঞ্জের হাট, আমরা ব্যবসা করতে এসেছি।
না তো। হ্যাঁ সিরাজগঞ্জ হাট। হ্যাঁ,
তোমাকে দেখে কি মনে হলো জানো?
কি মনে হলো?
বেরিয়েছে বেরিয়েছে।
হ্যাঁ, কি
কি বেরিয়েছে? খদ্দের বেরিয়েছে।
ঝেঁটা মাতর কপালে।
আরে ঠেকে গেল ঠেকে গেল।
হ্যাঁ
এই যে তোমার গামলায় গামছা মাটিতে ঠেকে গেছিল।
হ্যাঁ, ওই জন্য বলছি ঠেকে গেল।
হ্যাঁ
আর বেরিয়েছে মানে খদ্দের।
খদ্দের।
আমি মনে করছি আমার মোবাইল টোবাইল হয়তো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়ে গেছে।
এবার তোমার মোবাইল আছে তাই বলছো যে এখানে শক্ত করে ঠেকলো কি?
হ্যাঁ, এ যে সে মোবাইল নয়, ভুত্তা কোম্পানি।
তাহলে কি
মাঝে মধ্যে টাওয়ার থাকে, মাঝে মধ্যে থাকে না, মাঝে মধ্যে থাকে না।
ভোডা কোম্পানি রাত 12টার পর আমি এটাই নেব, আমার এটাই লাগবে।
হ্যাঁ, এই যা, রিচার্জ করা নাই, রিচার্জ করা নাই।
এই রিচার্জ করা এখন হয় না, আমরা লাগে না, মেয়ে ছেলেদের না রিচার্জ করতে নেই।
হ্যাঁ
যাওকে তাকে নাম্বার দিয়ে দেবো, মিস কল মারবো, বলবো জানু মানু একটু রিচার্জ করে দাও না।
হ্যাঁ, সে রিচার্জ করে দেবে। হ্যাঁ, দাঁড়া তোর নাম্বারটা আমি। হ্যাঁ, জানো মন না শোন না, ওই করে দেশটা গেল, দেশটা গেল।
হ্যাঁ বলছি তুমি এখানে কি করতে এসছো?
আর বলো না, আমার বউ 6 মাসের পোয়াতি।
এই তোমার বউ?
হ্যাঁ গো, ছেলে হবো হবো অবস্থা।
সত্যি বলছো না মিথ্যা বলছো? তাই নাকি?
হ্যাঁ, খেতে চাইছে, আমি ছুটে ছুটে বাজার চলে এলাম।
খেতে চেয়েছে?
হ্যাঁ গো,
এই কি খেতে চেয়েছে?
এই গায়ে হাত দিয়ে কথা বলবি না,
বেশি মিজাত নিবি না।
বেশি কথা বলবি না, গায়ে মুতে দিয়ে পালিয়ে যাবো,
তুই কি করবি রে?
লে হয়েছে। এ মেয়েটা সুরসুরি কম নাই।
তোমার চুলকানি মেরে দেবো।
এই, তুই কথা বলবি না, একদম কথা বলবি না।
এ মিজা দেখাবি না, তোর বাপের ছেলে নয় আমি।
বেশ করবো, কি করবি রে? এ আমিও তোর বাপের মেয়ে নই।
এ মরবে, এ মরবে।
এই এমনি মরবে শালাকে মার, শালাকে মার।
এই যে শোনো, এই যে শোনো,
এই মালটাকে কোথা থেকে আমদানি করেছিলি?
ওই মেয়েটাকে ওই পান্ডুয়া থেকে।
হ্যাঁ, বাপরে গুতা,
এই যে শোনো, গুদা বলে না।
বাপরে গুতা,
এই তোর বাপের খেয়ে গুদা হয়েছে?
বাপরে গুতা।
গুদা বলবে না, মেয়েটা খুব রাগী, 2 কেজি চালের একাই ভাত খায় ওই মেয়েটা।
হ্যাঁ, কে 2 কেজি চালের?
ওই জন্যই তোকে বলেছি আমার সাথে লাগবি না, লাগবি না।
দাঁড়া মা, তুই দাঁড়া একটু, তুই হাত পা, এ তুই হাত পা চালা, হাত পা চালাক না, এ যে হাত পা চালালে তোমার নাক ফাটিয়ে দেবে।
তোর বাবার মা, তোর বাবার মা।
তোমাকে এক কাপ চা। এই এক কাপ কা নয়, এক কাপ চা।
এই শালা আগুন দিকে তৈরি করেছিল চাটা,
আগুন নাহলে গ্যাস ইয়ে তৈরি হবে, চা হবে।
তাও তো বটে।
এই আর তোমাকে এবার কে বলেছে ওই এক কাপ চা সব মুখে ঢালতে?
ছি, আমি তো ঠান্ডা আছে,
আস্তে আস্তে চুমুক দিয়ে রেখে দেয়।
জিভটাই পুড়ে গেল, জিভটাই পুড়ে গেল আমার।
হয়েছে? এবার কি হবে বলো তো? এই যে শোনো, তুমি এখানে কিনতে এসছো আর আমরা এখানে বিক্রি করতে এসছি।
মাল কিনতে এসছে? কি বিক্রি করতে এসছে?
আমরা এই যে এতগুলো, এটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, কয় কি হলো?
এই শালা, তুমি কি চাইনা মাল? তুমি কি চার্জ দিচ্ছ?
না না, আমি এমনি এবার ধরলাম।
ও, তার মানে কাছে গিয়ে ধরতে পারো না, দূর থেকে একটু চাই দিয়ে নিলে নাকি?
না তাই বলো বলো, কি মাল বিক্রি করতে এসে বলো।
এই যে শোনো, এই যে মেয়েগুলোকে দেখছো, প্রতিটা মেয়ের কাছে একটা করে মাল আছে।
হ্যাঁ, প্রতিটা মেয়ের কাছে?
হ্যাঁ, প্রত্যেকটা মেয়ের কাছে মাল আছে।
কার কাছে কি, কার কাছে কি মাল আছে?
সবার কাছে তুমি জিজ্ঞেস করে নাও তোমার কি লাগবে।
কালো চুন্দরি বালি আও,
নেবেন গো বাবুরা, করলেই 10, না করলেই লস।
শালা ভালো জিনিস তো, করলেই 10 টাকা। আমার কাছে 7.5 টাকা আছে,
নেবেন গো বাবুরা, করলেই 10, করলেই 10, করলেই 10।
করলেই 10। বলছি 7.5 টাকা হবে না?
এই কি হবে?
এক কাজ করে শুয়ে পড়ো,
এই সব কেন?
আমি টাকা ধার করে আনছি। করলেই 10,
করলেই 10।
করলেই 10।
নেবেন গো বাবুরা, করলেই 10,
এ সব লাইন দে, যে আলবি সব লাইন দে, লাইন দে, লাইন দে। করলেই 10।
করলেই 10।
তাহলে এসো।
ও বিয়াই, বলছি তেল নিয়ে আসবো, ওই দেখো।
এই
এটা চায়ের কা মুখ পুড়ে গেল।
বলছি এখান থেকে ফেলে দাও, হ্যাঁ না ওইটা দিয়ে তেল এটা নিয়ে,
না ওইটা নিয়ে ঘর যাবো আমি। হ্যাঁ, চান করতে তখন তেল নিয়ে যাবো।
তাই নাকি?
এ বল, তোর বল, করলি 10 মানে কি বল, তাড়াতাড়ি বল।
কি? আরে বুঝতে পারছো না, আমি বাজারে করলা বিক্রি করি।
লে বল।
করলেই 10, মানে করলা 100 কেজি 10 টাকা, 110 টাকা।
110 টাকা। হ্যাঁ, দিয়ে ওইটা করলা বলছি না, করলেই 10, মানে বলে বলে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
বলছে আমাদের এখানকার ছেলে পিলে ভালো নয়, একদম ওইভাবে বলবি না।
হ্যাঁ
বলছি সামনে 10 আর পেছনে 5।
হ্যাঁ, পেছনে 5,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাপারটা বোঝার আছে, ব্যাপারটা বুঝে। সামনে সামনে 10 পেছনে 5।
সামনে 10, পেছনে 5।
শালা সামনে 10 পেছনে 5। আচ্ছা কোন দিকটা লিয়া যায় বলো দেখিনি? তাহলে সামনের দিকটাই হোক।
শোনো, মারবো কানে আর মুদি পেনে, বুঝলি তো?
মারবো ঘাড়ে আর মুদি ভাঁড়ে।
শোন, মার বস্তা করে বাড়ি নিতে পারবি না, বুঝলি তো?
ও তোরা বলছিস তার বেলা দোষ না, আমি বলতে গেলি দোষ নাকি?
এ ছুড়া, বুঝিস না কথা?
তা কথা বুঝাবি তারপরে তো বুঝবো।
শোন, ঝগড়াঝাটি করিস না ভাই, তুই ব্যবসা করতেছিস আমি ব্যবসা করতেছি, তাই তো?
আমি ব্যবসা তোর না, আমি কে খদ্দের। খদ্দের
আর বলি সকাল থেকে ব্যবসায়ী হচ্ছে না, ওখানে লস আর লস, লস আর লস।
তা লস হবে না কেন? তুই সামনে 5 পেছনে 10, এদিকে বলবি হবে কেন?
শোন ভাই, তুই বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি তো আমি খাই, ওই ডে লাইট গ্যাস লাইট।
কি দিয়ে খাস বলতো? ওই যে, এই যে গ্যাস লাইনের কথাটা বলছি, সামনে 10 আর পেছনে 5,
হ্যাঁ ও তার মানে চাকা পাথর দিয়ে দিবি 10 টাকা আর পেছনে গ্যাস ভরে দিবি 5 টাকা।
10 টাকা। হ্যাঁ, মাত্র 15 টাকা।
সাংঘাতিক ব্যবসা তোর।
হ্যাঁ
না না, তোর বলার টেকনিকটা আলাদা।
তাই
সামনে 10 পেছনে 5। দেখেছো ব্যবসার টেকনিক গুলো শিখে নাও, শিখে নাও। তাহলে এবার চিন্তা করো, চিন্তা করো। সামনে 10 চাকা পাথর লাগিয়ে দেবে 10 টাকা আর পেছনে গ্যাস ভরে দেবে 5 টাকা। বলছি এরকম বলবি না।
শোন, এটা সকালে উঠে সবাই দরকার লাগে, বুঝলি?
এ তো এরকম বলতে পারিস, দাদা গ্যাস লাইটের পাথর চাকা দিয়ে দেবো 10 টাকা, পেছনে গ্যাস ভরে দেবো 5 টাকা।
সকালে উঠে দরকার লাগে। শোন, এটা যারা চাষ করে তাদেরও লাগে, কলেজে যারা পড়ে তাদেরও লাগে, মেয়ে ছেলেদেরও লাগে।
হ্যাঁ হ্যাঁ তা তো বটে।
তাইলে
তারপরে তোর মতো এভাবে বলে না, সামনে 10 পেছনে 5।
এই তুমি বুঝতে পারছো না, যদি একটা একটা করে যদি বলে তাহলে খদ্দের পালিয়ে যাবে না।
হ্যাঁ ঠিক আছে, কালকে
হ্যাঁ
তার জন্য বলেছে সামনে 10 পেছনে 5।
না ভালো ভালো বোন, তোর ব্যবসা ভালো, সামনে 10 পেছনে 5।
লা কিছু বোঝে না।
এ ভাই, ভাই
ভাই বল, ভাই খাকি বল, বল না, বল বল না, বল বল বল।
আমি ভালো কথা বলছি আর তুমি আমাকে কি বলছো? বলছিলাম কি, শালার পুদের এই গোস্ত
হ্যাঁ বল। মাগি জানিয়ে পড়ার জন্য ব্যস্ত।
এখানে আমার প্যানের সাথে কি সাথ?
তা তুই বললি আমি তার ফাঁকে ঢুকিয়ে দিলাম।
মানে কথার কথা, আবার কথা, কথার কথা।
হ্যাঁ কেতার কেতা বল, ওই হল্ল বল, আমার বেরোয় না।
তাই বলছিলাম তুমি এখানে কি করতে এসছো?
এইখানে আমি ভালো মাল কিনতে এসেছি।
হ্যাঁ তাই?
হ্যাঁ কি কি
আরে আমিও তো এসছি, আমিও এসছি, আমি এসছি,
এ বোন কি এনেছিস, কি এনেছিস বল?
আমি তো দেবো,
এ বোন কি এনেছিস বল?
আমি তো দেবো, আমি তো দেবো।
এ মাগি ঢং দেখায় না, বলবি তো বল।
ও বলছি বলছি বলছি, নতুন ব্যবসা করছি, লোন তুলেছি 5000, নতুন ব্যবসা করছি।
হ্যাঁ নতুন ব্যবসা। হ্যাঁ হ্যাঁ 5000 লোন তুলেছি, যে ব্যবসা করছি।
হ্যাঁ ব্যবসা করছি।
কি ব্যবসা, কি ব্যবসা, কি ব্যবসা?
তাই ব্যবসাটা জানিস তো, আমি যখন বলবো না তখন তুই কি একটা কথা বলবি না, ঠিক আছে?
না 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 বলবো না।
ওখানে দাঁড়া চুপ করে বলছি।
আচ্ছা দাঁড়া।
হ্যাঁ দাদা,
কি ব্যবসা বল সেটা।
আরে আমি বলছি একটা কথাটা শোন, তারপরে তো কথার মধ্যে একদম ঢুকবি না, বলে দিলাম। দাদা
দাঁড়া দাঁড়া, খদ্দের ডাকছিস এরম করে?
হ্যাঁ হ্যাঁ, নাহলে তো বিক্রি হবে না আমার।
লে ডাক তাহলে মালটা লে, নামটা বল তবে তো বুঝতে পারবো।
আরে দাঁড়া দাঁড়া বলছি বলছি, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। দিদি মাথায় ব্যথা হলে লাগাবেন, দাদা কোমরে ব্যথা হলে লাগাবেন।
মাথায় ব্যথা হলে লাগাবেন, মাজায় ব্যথা হলে লাগাবেন, না না মাথায় ব্যথা হলে হলে লাগাবেন, কোমরে ব্যথা হলে হলে লাগাবেন, মানে এক জায়গায় ব্যথাই সেরে যাবে নাকি? এই এই শুনি শোন,
আমাকে কিছু বলছো?
বলছি মাথায় ব্যথা হলে লাগাবে, কোমরে ব্যথা হলে লাগাবে, মানে দু জায়গার ব্যথা এক জায়গায় লাগালি শেষ।
হ্যাঁ হ্যাঁ,
কি অন্যায় কথা বলছি যে যেখানেই হবে হলে লাগালি কাজ।
আমার কথাটা আগেই বলেছি, শুনতে খারাপ
আমি বলছি যে আশেপাশে কোথাও লাগালে হবে না?
না।
তাহলে কি হারে না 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 তোর এই ছড়ি, তা আশেপাশে লাগালে হবে না,
হ্যাঁ, আরে না, সে কথা নয়।
হলেই লাগাতে হবে? এই শালা এ বারণ কর, তো জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো।
হ্যাঁ, এই পূজা,
এই একদম গরম দেখাবে না।
এ তা বলে মাথায় ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, পায়ে ব্যথা হলে লাগান, যেখানে ব্যথা হবে এক জায়গাতে লাগালে ছেড়ে যাবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই এই তুমি বুঝতে পারলে না ওই মেয়েটা কি করছে?
ওই তো বলছে
মেয়েটা মলম ব্যবসা করছে।
মলমের ব্যবসা।
হ্যাঁ, তাই কি বলছে জানো? মাথায় হলে লাগান, কোমরে যন্ত্রণা হলে লাগান, পায়ে ব্যথা হলে লাগান।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যথা না হলে এমনি লাগাবে?
ও তো সে ভাগ্য বললো না মাথায় ব্যথা হলে লাগান।
হবে ব্যথা তবে তো লাগাবে।
ওকে ওই ব্যবসার কথা বারণ করো।
কেন?
না না
আরে বাবা, আমরা হচ্ছে ব্যবসায়িক, না ব্যবসা করলে আমাদের পেটের ভাত হবে না।
হ্যাঁ হবে না। মা গিয়ে আবার ঢং দেখো। এই তোর ব্যবসা রেখে দে, তুই যাবার সময় তো ঢোল কোম্পানি মোবাইল আমি নিয়ে যাবো।
কি কুমারী,
এ লাল চুন্দরি বালি এদিকে আয়। লাল লাল হোটে সে পিয়া তেরা নাম হ্যায়, লাল লাল হোটো সে পিয়া তেরা নাম হ্যায়। তুই কি ব্যবসা করছিস বল? কি ব্যবসা করছিস বল?
ধনের পাতা,
কিসের পাতা?
ধনের পাতা
হেই, ওখানে পাতা হয় নাকি? কানে মারবো।
হয় না?
এই পাতা যেখানে সেখানে হয় নাকি?
আমি কি বলেছি?
এ তা কি ভাষাটা কি বলছে? এ পাতা যেখানে সেখানে হয় নাকি? বল ভাষা ভালো করে বল, আরেকবার শুনি।
ধনের পাতা,
ধনের পাতা ওইরকম বলতে নাই। ও দাদারা, ও দিদিরা, নেবেন নাকি ধনে পাতা? না ধনের পাতা।
ধনের পাতা।
আবার সে
এই ও কি ব্যবসা করছে তুমি বুঝতে পারছো না?
চান করে বলছে কেন?
এই যে শোনো, ও বলতে পারছে না তোমাকে, তুমি যা করছো ওর ভাইয়া অর্ধেক হয়ে গেছে।
ধনের পাতা,
ও কি বিক্রি করছে জানো? ও বিক্রি করছে ধনে তেল।
আবার ধনে তেল।
হ্যাঁ, ও বলতে ভুল করেছে।
এ ব্যবসা ছাড়িয়ে দেবো তোর। ওই ধনে তেল বন্ধ কর। এই দেখ
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, পোকা পোকা পোকা।
মাগি তোর জাঙ্গিয়া খুলে দেখ তোরও পোকা।
আমার ধনে পোকা তো 14 গোষ্ঠী এসে দেখে গেছিল নাকি?
এই আরে বাবা সেই কথা নয়।
তোর কানে মারবো। এই আমার ধনে পোকা, আমার ধনে পোকা তুই দেখতে গেছিলিস?
এই
তোর বাবা ধনে পোকা দেখা।
এই গাল দেবে না। আরে বাবা শোনো, ওই মেয়েগুলো ছোট তো, ওরা বলতে পারে না।
হ্যাঁ ছোট এখনো দুধ খাচ্ছে।
আরে বাবা সেটা নয়, অত সেরকম বুদ্ধি হয়নি গো।
তুমি মেয়েটা খুব ভালো, সত্যি তুমি ভালো, তোমাকে এক দেখে আমার পছন্দ হয়ে গেছে।
তাই নাকি? আমাকে?
হ্যাঁ গো,
এই তোমার কি চুলকানি আছে?
হ্যাঁ আমার চুলকানি মানে বিরাট চুলকানি।
এই যে মেয়েটা বললো দিদিমা বলেছে তো ধনে পোকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শোনো, ওর বাড়িতে একটা দিদিমা আছে, মেয়েটাকে দোকান পাঠিয়েছিল কি কিনতে জানো?
কি ধনে?
ধনে কিনতে। ধনে জিরে পাওয়া যায় না, দোকানে পাঠিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়েছিল।
তা দোকান থেকে যখন ধনে কিনে নিয়ে আসে, ও দিদিমাকে এখন যখন দিচ্ছে, এবার পুরোনো ধনে অনেক দিনকার, তো দিদিমা এসে দেখছে হচ্ছে ধনের মধ্যে না পোকা আছে। তাই দোকানে গিয়ে বলেছে, আমার দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, পোকা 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 পোকা।
বাহ, ওই ধনে পোকা লেগে বলেছে। তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। আমি এই গানটা শিখেছি,
তাই নাকি?
দারুণ গান।
আর আমি কি ব্যবসা করছি জানো?
কি ব্যাপার, কি ব্যাপার? তুমি আমার কাছে এসো, তুমি আমার কাছে এসো, বলো।
বলবো?
হ্যাঁ বলো।
আরে ছোটা বাল 50 রুপিয়া, বড় বাল 10 রুপিয়া, नहीं तो 100 रुपया। 6 টাকা বাল, 6 টাকা বাল, 6 টাকা বাল, 6 টাকা।
চুপ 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 চুপ। বাল 6 টাকা, বড় বাল কত?
হ্যাঁ, বড় বাল 100 রুপিয়া, ছোটা বাল 50 রুপিয়া।
বড় বাল 100 রুপিয়া, আর ছোট বাল?
হ্যাঁ 50 রুপিয়া। ভাই সব 6 টাকা বাল, 6 টাকা বাল, 6 টাকা বাল, 6 টাকা বাল, 6 টাকা।
শোন শোন, বই তোর বাপের বালগুলো ছাটকা।
বড় থাকলে ছোট করে দেবো, আর ছোট থাকলে চেঁচে নামিয়ে দেবো, নামিয়ে দেবো,
হ্যাঁ চেঁচে কোন ব্যবসা করছে? বলছে বড় থাকলে ছোট করে দেবো, তারপরে কি বললে?
চেঁচে নামিয়ে দেবো।
চেঁচে নামিয়ে দিবে।
হ্যাঁ,
আমার নামাতে হবে না বোন, তুই এক কাজকে খুঁটটা লিগা দে, নিজে নিজে নামাগা।
শালাকে এমন মার মারবো না বাড়ি বয়ে নিয়ে যেতে পারবে না।
এই তুই তো বলছিস।
এই বুঝতে পারলে না তো? হিন্দিতে বললাম বড়া বাল 100 রুপিয়া, ছোটা বাল 50 রুপিয়া।
হ্যাঁ বড় বাল 6 রুপিয়া।
6 টাকা, 6 টাকা, 6 টাকা বাল, 6 টাকা বাল, 6 টাকা।
এটা কোথাকার কাঁচি?
এটা নাগাল্যান্ড থেকে নিয়ে এসেছি।
নাগাল্যান্ড থেকে। এই নাগাল্যান্ডের কাঁচিতে আবার গোঁপ কাটতে গেছিলাম বুঝলে, দিয়ে আমায় বসিয়ে দিয়েছে, আর এই নাকের গোঁপ গুলো বেরিয়ে গিয়েছে, সেটা সারা গোঁপ কাটবে কেমন নাকটাই কেটে চলে গিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? তাই কি বলেছি জানো?
সেই দিন থেকে আমি আর কাটি না।
ওই যে বাল,
হ্যাঁ আবার বালের কথা বলে।
এই এটা তোমার কি
এটা চুল, চুল
ব্যবসাই করবো না আজকে থেকে, চুল গান্দাবাদ।
এটা চুল। হ্যাঁ ও চুলে গন্ধ, আর বালে সেন উঠছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
এই যে শোনো, আমার আগে না আমার বিহারে বাড়ি ছিল, এখন আমি বাঙালে বাড়ি করেছি।
বিহারে তাতে গন্ধ বাল,
এটা হচ্ছে বিহারের চুল মানে হচ্ছে গন্ধ, আর বাল মানে হলো ভালো।
এইগুলো বিহারে বাল।
এটা এটা কি বলে তো? এটা হচ্ছে মাথা, বিহারে বলে সর, আর এটা কি বলে বাংলায় বলে চুল, আর বিহারে বলে বাল।
হ্যাঁ হ্যাঁ, চুল। ও ও শালা, এত ভালো ভালো এত ভালো ভালো শ্যাম্পু সাবান লাগিয়ে দিয়ে বিহারে গিয়ে বাল সেজে বসে আছে।
স্যার নয় স্যার, স্যার স্যার স্যার।
ওই জন্যই সকালবেলা টিভিটা খুলেছি আর দেখছি একটা মেয়ে চুল ঘোরাতে ঘোরাতে চলে আসছে, বলছে বাল মে শ্যাম্পু লাগাও।
এই যে শোনো, ওই জন্য বলেছি বড় বাল কেটে দেবো, 100 টাকা নেবো।
তোকে বাল কাটতে হবে না বোন, বাল কাটা বাদ দিয়ে অন্য কিছু কাট, সেও আচ্ছা।
এই যে শোনো, তুমি বসো বসো বসো।
না আমি কাটবো না, আমার বইয়ের বড় বড় বাল কাটবি
আচ্ছা টাকা আচ্ছা টাকা। এই তাহলে সাথে করে আনলে না?
না? আমি বুঝতে পারিনি যে তুই কাটতে এসছিস, নাহলে আমি নিয়ে আসতাম।
হ্যাঁ তুমি বসো।
আর বলি না বোন, ওই বালের জন্য আমি ঘুমোতে পারি না।
তাই নাকি?
হ্যাঁ রে, শুধু মুখে ঢুকে যায়।
ঢুকে যায়,
হ্যাঁ রে, চুমু খেতে যায় সব ঢুকে যায়।
ঢুকে ঢুকে যায়।
আর বালের কথা বলিস না বোন।
আরে বাবা, সেটা তোমার বউয়ের নয়, সেটা তোমার এই দাড়িগুলো বেড়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ রে, চুমু খেতে যায় ঢুকে যায়।
হ্যাঁ গো, তোমার দাড়িগুলো বেড়ে গেছে। তাই তুমি কি নেবে? মাছ নেবে তাই তো?
হ্যাঁ মা,
আমাদের ওই মেয়ের কাছে মাছ আছে।
এই মেয়েটা কাছে, এই বাটি মুখিটার কাছে,
হ্যাঁ ওই মেয়েটার কাছে মাছ আছে। এই একদম বাটি মুখে বলবে না।
এই মেয়েটার কাছে মাছ আছে।
হ্যাঁ তুমি কি মাছ নেবে?
এ মাল পচা নাই তো?
না না, এখনই ধরে নিয়ে এসছে। তা তুমি কি মাছ নেবে?
আমি ওই তো আমার বউ বলেছে ভালো মাছ আনতে।
হ্যাঁ বলো।
ও তোমার মাছ আছে?
হ্যাঁ মাছ আছে।
বাড়ি একবারে গরম, একবারে মাছ এলি গরম দেখো, একবারে পচা মাইলি চলে এসছে। দেখি কি মাছ আছে, কত কি মাছ,
কোথায় পচা মাছ? এখনই ধরে নিয়ে আসলাম ওই ডুবা থেকে।
কত করে মাছ?
কত করে মাছ?
বলো বলো।
100 টাকা। এই যে শোনো, ওর মাছগুলো না খলবল খলবল করছে।
হ্যাঁ খলবল খলবল করছে, বেশি খলবল করতে দিও না, টিপে দেবো।
কেন কেন টিপে দেবে? তোমার বাপের মাছ নাকি টিপে দেবে?
এ বাপ তুলবি না, চড়িয়ে মুতি দেবো।
কি করবি?
বলছি ক কেজি ক টাকা, ক টাকা নিবি বল, সেটা বল।
আমার কটা দিন আমার তিনটে মাছ আছে। দেখ তিনটে মাছ আছে।
কটা? তিনটে? কি মাছ? কি মাছ?
কই মাছ?
কই মাছ?
হ্যাঁ।
আমার বউ বলেছে কই মাছ খাবো, লাউ দিয়ে কই মাছ রান্না করবে।
তোর কাছে পয়সা আছে?
হ্যাঁ একটু কিছু কমলে 100 টাকা লাগবে?
100 টাকা? না 100 টাকা। হ্যাঁ 100 টাকা লাগবে।
এ বোন কিছু কমলে।
না না।
একটা কথা বলছিলাম দাদা, জানেন তো, শোনো বলছি, কথাটা যদি বলেছি না আপনি ওর মাস্টার নেবেই না।
তা মেয়ের সঙ্গে কথা তুই কেন মাঝে ঢুকছিস কেন?
তাহলে বলবো ওর হচ্ছে পোঁদ মারানো মাছ।
হ্যাঁ ঠিকই বলেছে, হ্যাঁ ঠিকই বলেছে, ওর পোঁদ মারানো মাছ এক্ষুনি পোঁদে দিয়ে বসছিল। এ মাছটা খাওয়া যাবে তা?
হ্যাঁ
না এই ছুঁইটা বললো তোর পোঁদ মারানো মাছ।
কিন্তু গন্ধ হলে কিন্তু ফেরত দিয়ে যাবো। পেতে দিস তো?
একটু গন্ধ করবে, পেটে তো দিয়েছি।
বাবরে কি গন্ধ রে।
আরো কালকে মূলো খেয়েছিলাম। এই যে শোনো, মাছের একটু আষ্টানি ভাব গন্ধ থাকে, সেটা পাদের গন্ধ না।
হ্যাঁ সর দেখি, তুই এক কাজ কর, কিছু কম নেন, 90 টাকা কমলে,
না কম নেওয়া যাবে না। আবার 10 টাকা কমে দিবি?
90 টাকা কমলে 10 টাকা পরে দেবো।
এই ওই 100 টাকা কেজি বলেছে, তুমি 90 টাকা ইয়ে করবে, কম দেবে, 10 টাকা নিয়ে বাড়ি যাবে।
তা আমি পরে দিয়ে দেবো বলছি তো।
ও ধার বাকিতে ব্যবসা হবে না, ক্যাশ পয়সা লাগবে।
লে লে পয়সা লে,
এই পয়সা কোথা থেকে বার করছো?
এলাহাবাদ ব্যাংক থেকে।
এলাহাবাদ ব্যাংক?
হ্যাঁ
হ্যাঁ, সব জায়গায় টাকা মার যায়, এই ব্যাংকে টাকা মার যায়।
এই ব্যাংকে টাকা মান নাই। লে ধর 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 ধর, লে ধর। এ বোন তাহলে আসছি। হ্যাঁ আমার বাড়িতে পরে গিয়ে পয়সা নিয়ে আসবি।
ঠিক আছে, বিকেল বেলা এসে দিয়ে যাবি। আমি বাড়িতে কেন যাবো?
হ্যাঁ এই ছুরি মাছুরি ধারে মাল দিয়ে নিতে হবে নাকি?
তুই দিয়ে যাবি, তুই নিয়ে যাচ্ছিস, তুই যাবি।
তোর বেটার মাথা খা।
এই যে শোনো, তুমি তো মাছ নিয়ে যাচ্ছি, তাহলে এক কাজ করো না, বলছি তুমি একটু আমাদের সাথে করো।
আমার শরীর খারাপ,
এই কি হয়েছে?
আমার জ্বর জ্বর।